নমস্কার সবাইকে। আজকে আমি গ্রাম বাংলার একটি জনপ্রিয় রান্না লোটে মাছের ঝুড়ির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নিই কী করে বানালাম। এই যে বাজার থেকে তিনশো গ্রাম মতো লোটে মাছ নিয়ে চলে এসছে। এই লোটে মাছগুলোকেই আমি ভালো করে কেটে নিচ্ছি। লোটে মাছ কাটতে বেশিক্ষণ সময় লাগে না, একটু ঘষে নিয়ে দু আধখানা করে কেটে নিলেই হয়। আর মুখ, সামনের মুখগুলো একটু বাদ দিয়ে দিলেই এই মাছটা কাটা হয়ে যায়। এবার মাছগুলো আমার প্রায় কাটা হয়ে এসছে। এবার মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে আসব। ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিট মতো, পনেরো মিনিট কি কুড়ি মিনিট মতো রেখে দেবো। এই যে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই তেলের গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের দু চামচ রসুন বাটা। দিয়ে রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো যে মাছগুলো ছিল ওই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এর সঙ্গে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবো সামান্য একটু জল বেরোচ্ছে মাছটা থেকে, আর মাছগুলো এবার আস্তে আস্তে ভাঙতে শুরু করছে। মাছগুলো যখন একটু ভেঙে ভেঙে আসবে, এর মধ্যে যে মোটা কাঁটাটা আছে এটা আমি একটা একটা করে ফেলে দেবো। যদিও বা লোটে মাছের কাঁটা নরম, তবুও মোটা কাঁটাগুলো ফেলে দিলে খাওয়ার সময় মুখে একটু কাঁটা লাগে না। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে একটা একটা মোটা কাঁটাগুলো আমি ফেলে দিই। কাঁটাগুলো ফেলে দিয়ে দেখবো মাছগুলো প্রায় সব ভেঙে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা।
টমেটোটা দিয়ে দিয়ে দেবো নুন, সামান্য সামান্য নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে এবার এই মাছগুলোর সঙ্গে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে এর সঙ্গে ততক্ষণ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবো টমেটোটা গলে এসছে আর তার সঙ্গে মাছটা শুকনো হয়ে এসছে। প্রায় দশ মিনিটের মতো নাড়ার পরে আমার মাছটা শুকনো হয়ে এসছে। একদম যখন শুকনো হয়ে যাবে, একদম ঝুড়ি ঝুড়ি হয়ে শুকনো হয়ে যাবে, তখন আমার মাছটা রেডি হয়ে যাবে। এই যে আমার হয়ে গেছে রান্নাটা।